My dear students, আমরা নতুন আরেকটি লেকচারে হাজির হয়েছি তোমাদের সামনে। এটা একবারে শর্ট একটা লেকচার, সেটি হচ্ছে নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী এক নয় কেন। আমরা গতানুগতিক ধারায় অক্সিজেনেরও সেম একটি লেকচার ছিল, তো এটা জাস্ট অল্প সময়ের মধ্যে তোমরা পারবা। একই কথা মনে রাখবা, যারা ভেরিয়েবল ভ্যালেন্সি মানে যারা পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, হ্যাঁ, যারা পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করবে, অর্থাৎ যাদের ইলেকট্রন সংখ্যা 4-এর বেশি হবে, যে ফর্মুলাটা আমরা দেখেছিলাম যে ইলেকট্রন সংখ্যা যদি, এই দেখো ইলেকট্রন সংখ্যা 4-এর বেশি হলে ঝামেলাটা বাঁধবে, কারণ তার শেষ কক্ষপথের যোজ্যতা ইলেকট্রন এবং বন্ধন গঠন করার সক্ষমতা টোটাল ইলেকট্রন এক হবে না। আমরা আরেকটি ঝামেলা দেখব নাইট্রোজেনের ক্ষেত্রে। তো প্রথমে তুমি অ্যান্সারটা কিভাবে করবা দেখো, তো প্রথমত হচ্ছে তুমি অবশ্যই নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা জানতে হবে এবং আউফবাউ নীতি অনুযায়ী ইলেকট্রন বিন্যাস দেখাইতে হবে, ঠিক আছে? এই দেখো ইলেকট্রন বিন্যাস দেখালাম, ওকে ফাইন। সো এখানে হবে কত? পি। পি আসলে ঝামেলা, তাই না? পি আসলে ঝামেলা। এস এর ক্ষেত্রে কোনো ঝামেলা নাই। এস এর ইলেকট্রন সংখ্যা যা, যোজ্যতা ইলেকট্রনও তা, যোজনীয় কি তা, জারণ সংখ্যা তা, ঠিক আছে? মানে জারণ সংখ্যা শুধু আধান তো প্লাস মাইনাস দিতে হয় আর কি। আচ্ছা, এবার আমি নাইট্রোজেনের আরেকটা ইলেকট্রন বিন্যাস দেখাতে চাই, কিন্তু এখানে তুমি একটু ফলো করো এটা, সেটা হচ্ছে কি, এই যে নাইট্রোজেনের দেখো লাস্ট ইলেকট্রন, এখানে লাস্ট কক্ষপথ কোনটা? 2 নাম্বার। তার মানে এটা মানে যেহেতু আমার যোজ্যতা স্তর হচ্ছে 2, কিন্তু যোজ্যতা ইলেকট্রন কয়টা? যোজ্যতা ইলেকট্রন এখানে আছে 2টা, এখানে আছে কয়টা? 3টা। তাহলে টোটাল কয়টা হলো? 5টা। তার মানে ইলেকট্রন সংখ্যা কিন্তু আমার 4-এর চেয়ে বেশি হয়ে গেল, তাই না? বেশি হয়ে গেল, তার মানে সে কিন্তু ইলেকট্রন আর দিবে না, সে নিবে। সো my dear students, এখানে তুমি আরেকটা মানে ইস্যুস তৈরি হলো, সেটা হচ্ছে 1s2, দেখো 2s2, পিটাকে ভাঙবা, কারণ পি তো 3টা অরবিটাল, সো এটাকে তুমি একটু ভেঙে দেখালে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? সো এখানে তুমি কয়টা ইলেকট্রন পাইলা বলো তো? এখানে তুমি পাইলা 3টা ইলেকট্রন, ওকে। সো 3টার মধ্যে দেখো একটা এখানে, এই যে একটা, দুইটা, এই একটা, কয়টা হলো? 3টা। তার মানে হচ্ছে আমার বিজোড় হলো কয়টা? 3টা। তো হুন্ডের নীতিতে কি বলা হয়েছে? হুন্ডের নীতি যে বিজোড় ইলেকট্রন সংখ্যা যা হবে ওই কয়টা ইলেকট্রনের বন্ধনে আবদ্ধ হবে, বন্ধনে আবদ্ধ হবে। তো প্রথমত হচ্ছে নাইট্রোজেনের, তাহলে আমি দেখলাম যে বন্ধনে আবদ্ধ হওয়ার মতো সুযোগ আছে 3টা ইলেকট্রন, that means তার যোজনী কত হবে বলতো? যোজনী হচ্ছে 3। যোজনী কি 3, যোজনী হচ্ছে 3, কিন্তু যোজ্যতা ইলেকট্রন কয়টা? টোটাল 5টা। এই যে 2 2 আছে আবার 5টা। তার মানে নাইট্রোজেন যদি বন্ধন গঠনে অংশগ্রহণ করতে হয় তাহলে তার 3টা হাত ম্যাক্সিমাম পসিবল, আর বাকি যে এক জোড়া এখানে, এটা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন। এটা কি জোড়? মুক্ত জোড়। তার মানে সে বন্ধন তৈরি করতে পারবে অ্যামোনিয়ার ক্ষেত্রে, যদি আমি বলি এই যে অ্যামোনিয়া NH3, অথবা যদি আমি বলি এই দেখো NCl3, হ্যাঁ NCl3, এটাও কিন্তু পসিবল। আর এখানে কিন্তু এক জোড়া মুক্ত জোড় রয়ে যাবে প্রতিবারেই, তার কয় জোড়া? এই যে প্রতিবারে তার এক জোড়া করে মুক্ত জোড় রয়ে যাচ্ছে। আর এটা কোনটা? এই যে 2s2।
তার মানে তার যোজ্যতা ইলেকট্রন হচ্ছে টোটাল 12টা, নাকি কয়টা? 5টা। নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন কয়টা? 5টা, কিন্তু যোজনী কত? 3। কেন? কারণ তার পি অরবিটালে 3টা বিজোড় ইলেকট্রন আছে, যতগুলো বিজোড় থাকবে ততগুলোই বন্ধনে আবদ্ধ হবে। কিন্তু এই তথ্যটা কি সব ক্ষেত্রে প্রযোজ্য কিনা সেটা দেখতে হলে আমাদের ফেরামেটটা দেখতে হবে, মানে আয়রন Fe26, ওকে, সেটা দেখবো। তাহলে আশা করি এই একইভাবে ফসফরাসেরটা হবে, একইভাবে ক্লোরিনেরটা হবে, মানে পি ব্লকে যারা আছে তাদের সবার ক্ষেত্রে তুমি এই ধরনের প্রবলেমগুলো পাবা। সো my dear students, তাহলে এখানে নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন কত বলতো? 5টা। কয়টা? 5টা। কিন্তু যোজনী কত? যোজনী হচ্ছে তার 3, তাই না? তবে সে কিন্তু পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। কেন জানো? কারণ এই যে এখানে যে মুক্তজোড় দেখতে পাচ্ছ না এক জোড়া, এটা মানে এই মুক্তজোড় ইলেকট্রন দিয়েও সে কিন্তু বন্ধনে আবদ্ধ হয়। সেটা কি বন্ধন জানো? সেটা হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধন। তোমরা হয়তোবা দেখবা যে অ্যামোনিয়াতে, এই দেখো এই অ্যামোনিয়া, এই যে অ্যামোনিয়া দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যোজনী 3, কিন্তু তার যে এক জোড়া মুক্তজোড় থাকে, মুক্তজোড় ইলেকট্রন তীর চিহ্ন দিয়ে একটা H+ আয়নকে ধরতে পারে। হ্যাঁ, এই যে তীর চিহ্ন দিয়ে কোনো বন্ধন তুমি যদি দেখাও, তীর চিহ্ন দিয়ে তুমি যখন কোনো বন্ধন দেখাবা, এটাকে আমরা কি বলবো বলতো? এটাকে বলা হয় সন্নিবেশ সমযোজী বন্ধন বা সন্নিবেশ বন্ধনই বলা হয়। এই নাইট্রোজেনের মুক্তজোড় ইলেকট্রন দিয়ে সে আরেকটা H+ আয়নকে সন্নিবেশ বন্ধনের মাধ্যমে যুক্ত করে অ্যামোনিয়াম প্লাস আয়ন মানে যৌগমূলক গঠন করতে পারে, রেডিক্যাল তৈরি করতে পারে। তো এই কারণে এদের একটু মানে কমপ্লেক্স যৌগ আছে বা নর্মাল যৌগ আছে। তার মানে হচ্ছে ভাইয়া নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন 5টি হলো, তার যোজনী কিন্তু 3, আবার 2ও হয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে হবে কত? 3। তাহলে আমরা কি বলতে পারি? অক্সিজেনের মতো নাইট্রোজেনেরও যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী এক বিষয় না, ঠিক আছে, একই হবে না। তো আশা করি তোমরা এটা বুঝে গেছো যে নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী এক নয় কেন। আসলে অবশ্যই ইলেকট্রন বিন্যাস দিবা, ইলেকট্রন বিন্যাস দিয়ে ব্যাখ্যা দিতে হবে। সো my dear students, ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার পাশেই রাখবেন। স্বপ্ন সাধনা ও প্রত্যাশার বাস্তবায়নে Omega academic and admission care. আসসালামু আলাইকুম।